অনেক দিন ধরে আম্মুকে বলছিলাম যে আম্মু আমার মাছ মাংস ডিম আর খেতে ইচ্ছে করছে না, আমাকে প্লিজ অন্য কিছু রান্না করে দাও। তাই আজকে আম্মু আমাকে অনেক মজাদার একটি নিরামিষ সবজি রান্না করে দিয়েছে। সত্যি কথা বলতে এত বেশি মজা হয়েছে, ঢ্যাঁড়স দিয়ে যে এত মজার একটি রেসিপি রান্না করা যায় তা না খেলে আমি বুঝতেই পারতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন যে আজকে আম্মু যে নিরামিষ সবজিটা রান্না করেছে, এটার জন্য লাগছে আমাদের ঢ্যাঁড়স, টমেটো আর আলু। আর ঘরে আজকে এই তিনটা সবজি ছিল, তাই আম্মু এই তিনটা সবজি দিয়ে আমাকে অনেক মজাদার একটি নিরামিষ সবজি বানিয়ে দিয়েছে। আর সত্যি কথা বলতে আমি প্রথমে বলেছিলাম যে আম্মু ঢ্যাঁড়স দিলে নিরামিষ তরকারিটা কেমন লাগবে খেতে, আম্মু বলেছে তুই একবার খেয়েই দেখ কেমন লাগে। যাই হোক, আম্মু হচ্ছে রান্না করা শুরু করে দিয়েছে। প্রথমেই তো প্যানে একটি তেল বসিয়ে দিয়েছে, তারপর আম্মু এই তেলের মধ্যে দিয়েছে 5 ফোড়ন। আর আমি কিন্তু আপনাদেরকে আগে অনেকবার বলেছি যে আমার 5 ফোড়ন অনেক বেশি ভালো লাগে, যার কারণে আম্মু আমাকে 5 ফোড়ন দিয়ে নিরামিষটা রান্না করে দিয়েছে। আর এখন প্যানের মধ্যে দিয়ে দিয়েছে পেঁয়াজ এবং কাঁচামরিচ। আর পেঁয়াজ কাঁচামরিচটা যখন একটু ব্রাউন হয়ে এসেছে তখন দিয়ে দিয়েছে সামান্য একটু আদা রসুনের পেস্ট। আর তারপর দিয়ে দিয়েছে এক এক করে সবগুলো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এই সব কিছু দিয়ে হচ্ছে এখন আম্মু ভালো মতো নাড়াচাড়া করে নেবে, মানে মশলাটাকে একটু কষিয়ে নেবে। এ পর্যায়ে হচ্ছে একটু পানি দিয়ে দেবে, না হয় মশলাটা পুড়ে যাবে। তখন কিন্তু এই নিরামিষ তরকারিটা বা ভাজিটা আমাদের খেতে ভালো লাগবে না। আর এটা ভাজিও বলতে পারেন, তরকারিও বলতে পারেন, কারণ একটু মাখো মাখো হবে, ঝোল হবে না। এখন হচ্ছে আমরা দিয়ে দিব টমেটো। আর টমেটোটাকে আমরা হচ্ছে কিউব করে কেটে নিয়েছি, আপনারা এভাবে করে কেটে নেবেন। আর টমেটোটা দিয়ে দেওয়ার পর এই পর্যায়ে আমরা দিয়ে দিব আলু। আর হ্যাঁ, আলুটাকে কিন্তু আম্মু আগে থেকে সেদ্ধ করে নিয়েছে, আর সেদ্ধ করে একটু হাতে ম্যাশ করে নিয়েছে। আপনারা কিন্তু একদম আলু ভর্তা করবেন না। দেখতেই পাচ্ছেন আম্মু কিন্তু জাস্ট আলুগুলোকে সেদ্ধ করে হাত দিয়ে একটু কচলে নিয়েছে, একদমই কিন্তু আলু ভর্তার মতো মিক্স করেনি। আর এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিবে ঢ্যাঁড়স। আর ঢ্যাঁড়সটা কীরকম করে কাটতে হবে সেটা আপনারা দেখে নেন, আপনারাও ঠিক এরকম করে হচ্ছে কাটবেন, কারণ যেহেতু আমরা সবজি রান্না করছি তাই আমরা ঢ্যাঁড়সটাকে হচ্ছে একদমই কুচি কুচি করব না, এরকম করে করব, মানে একটা ঢ্যাঁড়সকে আমরা দুই টুকরা করব। আর এ পর্যায়ে হচ্ছে আম্মু ভালো মতো মিক্স করছে। আর এখনই দেখতে এতটা ইয়াম্মি লাগছে, এখন কিন্তু এই সবজিটা হয়নি, বাট এখনই দেখতে অনেক লোভনীয় লাগছে।
আর ট্রাস্ট মি, খেতে এত বেশি মজা হয়েছে। আমি রান্না করার সময় আম্মুকে বলছিলাম যে আম্মু, ঢ্যাঁড়স দিয়ে সবজি কেমন খেতে হবে, বাট এত বেশি মজা হয়েছে আমি বুঝতে পারিনি যে এত মজা হবে। আর আরও বেশি ভালো লেগেছে কারণ আম্মু এখানে পাঁচ ফোড়ন ইউজ করেছে। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন যে ঢাকনাটা তুলে আম্মু দেখিয়ে দিচ্ছে যে আমাদের তরকারি বা আমাদের নিরামিষের সবজিটা একদম রেডি হয়ে গিয়েছে। দেখেন এটার মধ্যে হালকা ঝোল থাকবে, মানে একদম শুকিয়ে ফেলবো না আর অনেক ঝোল রাখবো না, মাখো মাখো করে হচ্ছে আমরা এটা করব। আর এটা হচ্ছে ফাইনাল লুকটা, কি সুন্দর দেখাচ্ছে। আর কালারটা জাস্ট দেখেন এত সুন্দর হয়েছে, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। I think আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অনেক বাচ্চারা আছে ঢ্যাঁড়স খেতে পছন্দ করে না, ওদেরকে এইভাবে হচ্ছে ঢ্যাঁড়স, আলু, টমেটো দিয়ে নিরামিষের সবজি করে দিবেন, ওরা অনেক মজা করে ভাত খাবে। আর আমি আপনাদেরকে এখন চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু
আমাকে কমেন্টস করে জানিয়ে যাবেন এবং এই ঢেঁড়সের সবজিটা যদি বাসায় রান্না করে খান খেতে কেমন লেগেছে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।